ফ্যাট জমে যায়, তারা জিম করে, আনুষঙ্গিক আরো অনেক এক্সারসাইজ করে। সেক্ষেত্রে আসলে আপনি নিজেকে ফিট বা স্লিম রাখার রহস্যটা আসলে কি?
আমিও মোটা ছিলাম, সেটা নিয়ে অনেক ট্রোল হয়েছে।
10 সেকেন্ড।
আর এখন যেটা হয়েছে, এখন যেহেতু একদম ফুল ফেসে কাজ করছি, তো এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই আমার ব্যাড টেন্ডেন্সি হচ্ছে যে আমার খুব একটুতেই আসলে একটু ফ্যাটি হয়ে যায়, এটা আমার একটা ব্যাড লাক। আর সেই জায়গা থেকে আমি আসলে জিমটাকে ভেরি কন্টিনিউ করি। যদি এক সপ্তাহ বা 15 দিনের মতো আলাদা হয়ে যায়, আমি যদি লাইক জিমে সময় দিতে না পারি, এটা খুব ব্যাডলি এফেক্ট করে। That's it. Thank you.
ওকে, আর কোন Question আছে কারো?
আমার দুটো প্রশ্ন আছে, আমার দুটো কোশ্চেন।
আমার মনে হয় আজকে কে? দুইটা কোশ্চেন, দুইটার বেশি না, তিনটা কোশ্চেন, তিনটা কোশ্চেন।
লাস্টে আমার একটা কোশ্চেন আছে, এটা শেষ হোক আগে।
Please.
হবে না আজকে আনন্দের দিন।
হবে না আপনার যেসব গেটআপ থাকে বা আউটলুক থাকে, মেকওভার থাকে, এগুলো দেখে অনেকে আপনাকে তামান্না ভাটিয়ার সাথে তুলনা করে, অনেকে তুর্কি নায়িকার সাথে তুলনা করে। তো আপনার যে পার্সোনাল যে ফ্যাশন স্টেটমেন্ট, এই ক্ষেত্রে আপনি কি ফলো করার জন্য মানে করেন এবং আপনাকে দেখে যারা অনুকরণ করে তাদেরকে আপনি কি বার্তা দিবেন?
ফ্যাশন তো আসলে ট্রেন্ডিং ব্যাপার, যখন যে ট্রেন্ডিংটা আসে তখন আসলে সেটা ফলো করে যাওয়াটাই উচিত। আর আমি যেহেতু একজন চলচ্চিত্রের মানুষ, তো এটা আমার পার্ট অফ the job বলতে পারেন। তো সেই জায়গা থেকে আমি চিন্তা করি যে আমি যেখানে যাচ্ছি বা যে জায়গায় আমি একজন গেস্ট উপস্থিত হব, সেই পারিপার্শ্বিক চিন্তা করে আসলে সেই গেট আপটা নেওয়া হয়।
ফোন সোজা করে দেবেন এভাবে আচ্ছা, আর একটা প্রশ্ন যে সম্প্রতি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করা হয়েছে, যেখানে প্রিয়তমা সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে শাকিব খানের নাম থাকাও ছিল, তালিকায় ছিল, কিন্তু তিনি পাননি। এই নিয়ে সাকিবিয়ানদের মধ্যে একটা ক্ষোভ আছে যে উনি খুব ভালো অভিনয় করেছেন। দর্শক হিসেবে আপনার কি মূল্যায়ন যে এটা কি আসলে তাকে বঞ্চিত করা হয়েছে কিনা জাতীয় চলচ্চিত্র পুরস্কার?
আসলে এটা অভিজ্ঞ মানুষরা এটা জাজমেন্ট করেছে, এখানে আমার বলার কিছু নেই। আর সাকিবিয়ানরা তো অবশ্যই সাকিবকে সাপোর্ট করবেই, তো সুতরাং এই জাজমেন্টের আসলে অ্যান্সার দেওয়ার মতো আমার কোনো ভাষা নেই।
না, কিন্তু প্রিয়তমা দেখে দর্শক হিসেবে আপনি কি কি বলছেন যে তার সে কি
কারণ না, প্রিয়তমা দেখে না, আনডাউটেডলি সে একজন মেগাস্টার, সো তার অভিনয় নিয়ে আমার কোনো ওইরকম ব্যাখ্যা দেওয়ার নেই। এটা আসলে ভালো লাগা থেকে মানুষের প্রশ্ন। যেমন আমি শাহরুখ খানকে পছন্দ করি, হয়তো বা সালমান খানকে সেই সমপরিমাণ করা হয় না, আবার সালমান খানের অনেক ডাইহার্ট ফ্যান যে শাহরুখ খানকেই সমপরিমাণ পছন্দ করে। এটা আসলে depend on person to person.
Okay, last একটা লাস্ট কোশ্চেন।
দুর্বার, হ্যাঁ, এখন যেটা হলো
কোনটা হইল?
কোনটা আমার?
একটু ঈদে তোমার একটা আসতেছে প্রজেক্ট, সেটা নিয়ে একটু শুনতে চাই।
হ্যাঁ,
দুর্বার।
হ্যাঁ, দুর্বার, এটা নিয়ে একটু বলে দাও।
ওইটাই।
ঈদের জন্য আসলে দুর্বার প্রস্তুত করা হচ্ছে, আমি জানি না আসলে এটা যেহেতু প্রোডাকশন হাউসের একটা পার্ট, আমার পার্ট না, আমার পার্ট হচ্ছে শিডিউল দেওয়া, সো আমারটা দেওয়া আছে। সো ওই জায়গা থেকে টাইম যদি তারা শেষ করতে পারে ঈদে আসবে, আর যদি টাইম লেবার শেষ না হয়, কাজের জায়গাটা এখনো বাকি থেকে যায়, তাহলে হয়তো বা দুর্বারের I don't know, but আমি মানে মন থেকে মানে প্রে করি যে দুর্বার অনেক দিন পর, অনেক দিন, অনেক কয়েক বছর পর যদি আসলে আমার একটা সিনেমা আসছে, তো ওই জায়গা থেকে আমি চাইবো যে আমার শুভাকাঙ্ক্ষীরা যেন দোয়া করে।
ও ও ওটাই বলুন, ওটা পরে বাদ। আচ্ছা, শেষ কোশ্চেন শেষ। আচ্ছা।
কেক কাটা না, কেক কাটা।